হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো পালং শাক। পালং শাক দেখেন কত সুন্দর হয়েছে পালং শাক। এতটুকু জমি থেকে প্রত্যেক হাটে অনেক সবজি এগুলা উঠে। দেখেন কি মানে কত কিভাবে মানে খুব মানে পালং শাক হয়েছে। গোটা জমিতে কিন্তু একই মাপে পালং শাক হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি গোটা জমি ঘুরে। দেখেন একই মাপে কিন্তু গোটা জমিতেই পালং শাক হয়েছে। দেখেন অনেক সুন্দর পালং শাক হয়েছে, গোটা জমিতে একই মাপ। এই যে দেখেন গোটা জমিতে একই মাপেই আপনার পালং শাক হয়েছে। এই জায়গা থেকে এবার কৃষক অনেক শাক বিক্রি করেছে, আবারও নতুন করে এগুলা আর কি বোনা হয়েছিল। এই যে নতুন ভাবে হয়েছে, এখন আবার এগুলা উঠায় বিক্রি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে গোটা জমিতেই কিন্তু অনেক পরিমাণ শাক হয়েছে। এই যে এই পাশে, এই পাশে জমি মানে এই পাশে যে এই পাশে একটু পাতলা, আর এই যে এই পাশে কিন্তু দেখেন ঘন। এই পাশে এই পাশে মনে করেন যে শুকনা থাকে, আর এই পাশে পানি বেঁধে যায়, এই কারণেই হয়তো তেমন একটা মানে গাছ ওঠে নাই। তো এই পাশে কিন্তু আবার দেখেন, এই পাশে আবার দেখেন অনেক কিন্তু ভালো হয়েছে, আর এই পাশে কিন্তু হয়ই নাই। তো এই ছিল আজকের ভিডিও। তো নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সালামু আলাইকুম।